সালিশি বৈঠকের পর গৃহবধূর মায়ের ওপর নৃশংস হামলার অভিযোগ, গুরুতর জখম অবস্থায় মালদা মেডিকেলে ভর্তি। বিয়ের পর থেকে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠছিল স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে। পাশাপাশি স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ ঘিরে দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল বলে দাবি গৃহবধূর। অভিযোগ, নির্যাতনের পাশাপাশি তাকে চাপ দিয়ে কয়েক লক্ষ টাকা আদায় করা হয় এবং মারধর করে সোনার অলংকারও কেড়ে নেওয়া হয়। অভিযোগকারিনী বত্রিশ বছরের ওই গৃহবধূ জানান, প্রায় তেরো বছর আগে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ থানার দিওর গ্রাম পঞ্চায়েতের জোলয় গ্রামের আফজাল হোসেন মণ্ডলের সঙ্গে তার বিয়ে হয়। তাদের বারো বছর ও পাঁচ বছরের দুটি কন্যা সন্তান রয়েছে। স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ককে কেন্দ্র করেই মূলত দাম্পত্য কলহের সূত্রপাত হয় এবং মাঝে মধ্যেই তা চরম আকার নিত বলে অভিযোগ। এই সমস্ত অভিযোগের নিষ্পত্তির উদ্দেশ্যে রবিবার রাতে কুমারগঞ্জ ব্লকের দিওর গ্রাম পঞ্চায়েতের জোরলয়তে স্বামীর বাড়িতে একটি সালিশি সভার আয়োজন করা হয়। ওই বৈঠকে গৃহবধূর বাবা মাকেও ডেকে পাঠানো হয়। তবে দীর্ঘ আলোচনার পর কোনো সমাধান সূত্র পৌঁছানো যায়নি। রাত হয়ে যাওয়ায় গৃহবধূর মা তসলিমা বিবি সেদিন জামাইয়ের বাড়িতেই থেকে যান। অভিযোগ, রবিবার গভীর রাতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জামাই আফজাল হোসেন মণ্ডল ও তার পরিবারের সদস্য মিলে তসলিমা বিবিকে মারধর করে এবং পরে গলা ও বুকে ছুরি চালিয়ে খুনের চেষ্টা করে। ঘটনায় গুরুতর জখম হন তিনি। তার চিৎকার শুনে প্রতিবেশী রিয়াজুল মণ্ডল ও পিয়ার আলী আহমেদ ছুটে এসে তাকে উদ্ধার করে। তাকে গঙ্গারামপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এরপর সোমবার রাতে আক্রান্তের স্বামী সোহরাব মণ্ডল অভিযুক্ত জামাই আফজাল হোসেন মণ্ডল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কুমারগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি গৃহবধূ নিজেও থানায় পৃথকভাবে অভিযোগ করেছেন। পুরো ঘটনার তদন্তে নেমেছে কুমারগঞ্জ থানার পুলিশ।
আমি হচ্ছে প্রথম থেকে বলি, আমি আ দীর্ঘদিন ধরে জানতে পারি যে আমার হাসব্যান্ড একটা অবৈধ সম্পর্কে যুক্ত আছে। তো এই বিষয়টায় তাকে বলার আ ফলে তার পরিবার আমাকে হচ্ছে মারার হুমকি, আমার মাকে মারে, আ না আমাকে প্রচুর মারধর করে, আমাকে রাখবে না বাড়িতে, নানান ধরনের অত্যাচার শুরু করে দেয়। এমনকি তারা একটা সালিশি করে যে হচ্ছে আমার বাবা-মাকে ডেকে নেয়। ডেকে নেওয়ার পরে আ বিচারে তারা নানান ধরনের মানে অত্যাচার বা হচ্ছে নানান ধরনের নোংরামো শুরু করে, করে বিচারটা বন্ধ করে দেয়। দেওয়ার পরে আমার মাকে তারা নানা নির্মমভাবে একদম মেরে, মানে ছুরি-টুরি মেরে আমার মাকে একদম মৃত্যু প্রায় মানে মৃত্যুযাত্রী করে দিয়েছে। আমার মা বর্তমানে হচ্ছে মালদা মেডিকেল কলেজে ভর্তি আছে। আমি চাইছি এই দোষীদের হচ্ছে আমার হাসব্যান্ড থেকে শুরু করে আমার ভাসুর আর আমার জা, শাশুড়ি মা, মানে যারা, যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি।
এটা কোথায় ঘটেছে?
এটা আমার শ্বশুরবাড়িতেই ঘটেছে। আমার মা হচ্ছে আ ওরা ডেকেছিল আমার মাকে যে আ মা, বাবা সবাইকে ডেকেছিল যে হচ্ছে আপনি আসেন, আপনারা আসেন, আমরা হচ্ছে একটা উম সুন্দর দৃষ্টান্তমূলক ভালো একটা বিচার করে দিব। কেন আপনার আ হচ্ছে মেয়ে বা আমাদের ছেলে এরকম করতেছে। কিন্তু তাদের এটা ছিল নাটক। তারা আমার মাকে প্ল্যান করে নিয়ে ডেকে নিয়ে হচ্ছে মারার একদম মেরে ফেলারই চেষ্টা করেছিলেন। কিন্তু কোনোভাবে বেঁচে গেছেন। বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে।
ঘটনাটা কবেকার?
গতকালকে।
আপনার নাম?
আমরা যে সমস্ত জিনিসগুলো জানলাম যে আমি ওখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার অশোক গ্রামের, আমি ওনার সঙ্গে আসে যেটা জানতে পারলাম যে যথেষ্ট পরিমাণে যে মেয়েটা ওর মাকে যে ছুরি বসানো হয়েছে সেটা খুব ধিক্কারজনক ঘটনা। তার জন্যে আমরা থানায় লিখিত অভিযোগ করলাম। দেখা যাক পুলিশ কতখানি অভিযোগ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।